নিজের হাতে তৈরি করা সব খাবারই আমার কাছে অনেক বেশি স্পেশাল মনে হয়। অনেকদিন পর নিজের হাতে একটা পুডিং বানালাম। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু অনেক বেশি সুন্দর আর পারফেক্ট হয়েছে।
ছে।
নিজের হাতে কিছু তৈরি করলে সেটা যদি সুন্দর হয় তাহলে কি যে ভালো লাগে তা ভাষায় প্রকাশ করা যাবে।
না।
ক্যারামেল করার জন্য পরিমাণ মতো চিনি দিয়েছি আর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা আমি একদম মিডিয়াম রেখেছি।
আছি।
আস্তে আস্তে যখন এই কালারটা চলে আসবে এই সময় নাড়তেই হবে। আর আমি চুলাটা অফ করে দিয়ে আরেকটু নাড়তে থাকবো, এতে কালারটা আরেকটু গাঢ় হবে।
আবে।
আমার কাছে তো মনে হয় পুডিং এর সৌন্দর্য হচ্ছে ক্যারামেল। ক্যারামেল যদি পারফেক্ট হয় পুডিংও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। যে কোনো সময়ে আমি পুডিং বানাতে গেলে অনেক বেশি টেনশনে থাকি ক্যারামেল তৈরি করা নিয়ে, কারণ অনেক সময় সুন্দর কালারটা আসতে চায়।
হয়।
আজ পুডিং আমি গুঁড়া দুধ দিয়ে বানাবো, তাই পরিমাণ মতো পানি নিয়েছি।
চায় না।
আর এখন গুঁড়া দুধ দিয়ে দুধটা জাল করে নিব। এই তো দুধ এখন ঠান্ডা করে নিব, কারণ গরম দুধের ভিতরে তো আর ডিম দেওয়া যাবে না।
নিব।
দুধ ঠান্ডা করতে দিয়ে ডিমগুলো ভেঙে নিব।
হবে না।
আমি যতটুকু দুধ নিয়েছি তার জন্য এই 4টা ডিমই এনাফ। তাছাড়া ডিমের পরিমাণ বেশি হলেও কিন্তু পুডিং ভালো হয়।
হয় না।
পুডিং বানানোর সময় যদি ডিম আর দুধের ব্যালেন্সটা ঠিক মতো দেওয়া হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট হয় পুডিং। কোনো উপকরণই কিন্তু কম বেশি দেওয়া যায়। যে কোনো সময়ে আমি পুডিং বানানোর সময় কিন্তু ডিম একসাথে দুধের ভিতরে দেই না।
যায় না।
4টা ডিম নিয়েছি, বাট আমি প্রথমে 3টা দিয়ে দেখব যে ঠিক হয় কি। কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব।
কিনা।
এখন দিয়ে দিব চিনি, আর চিনি দিলে পুডিংটা খেতে বেশি মজা লাগে। আর দিব স্বাদ মতো লবণ। আমি সব মিষ্টি খাবারই একটু চিনি দিয়ে থাকি, এতে স্বাদের ব্যালেন্স হয়।
আপন।
আর বাকি একটা ডিমও দিয়ে দিলাম। আমার কাছে মনে হয়েছে আরেকটা ডিম লাগবে। এখন ডিম আর দুধের ঘনত্বটা একদম ঠিক আছে।
আছে।
এখন ভালোভাবে ছেঁকে নিব। যত ভালো করে ছেঁকে নিব পুডিং এর ভিতরে তত স্মুথ হবে আর কোনো লামস থাকবে না। অফ ক্যামেরাতে কিন্তু ডিম আর দুধের মিশ্রণটা আমি অনেকবার ছেঁকে নিয়েছি।
হবে না।
আর আজ পুডিংটা প্রেসার কুকারে বানাবো একটু তাড়াতাড়ি হওয়ার জন্য, কারণ প্রেসার কুকারে একটু তাড়াতাড়ি হবে। আমি 10টার মতো ছিটি দিয়ে নিয়েছি, 12 মিনিটের মতো সময় লেগেছে, খুব অল্প সময়ে হয়ে গেছে।
হবে।
বাটির ঢাকনা উল্টানোর আগে তো আমি খুব টেনশনে ছিলাম। একটা কাঠি দিয়ে চেক করে নিলাম যে ভিতরে হয়েছে কি না, না ভিতরে খুব সুন্দরভাবেই হয়েছে।
ছিলাম। আছে।
আমার কাছে মনে হয় ডিমের পরিমাণ বেশি হলে পুডিং ফুলে ওঠে, আর দুধের পরিমাণ কম হলে পুডিং অনেক বেশি সফট হয়, আনমোল্ড করার সময় ভেঙে যায়। এই পুডিংটা আনমোল্ড করার সময় তো আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে কেমন না কেমন হয়, কিন্তু আমি তো উপর থেকে দেখি বুঝেছি যে তেমনটাও খারাপ হবে না।
যায়। না।
আনমোল্ড করার পরে তো আমি অনেক বেশি খুশি হয়েছি। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, এতটাও ভালো হবে আমি কিন্তু আশা করি।
করিনি।
আপনাদের ভাইয়া পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে। ও যখন বাসায় এসে দেখবে যে আমি ওর পছন্দের পুডিং বানিয়েছি তাহলে তো ও অনেক বেশি খুশি হবে। আর ওর এই খুশিটাই আমার কাছে সবকিছু।
হবে।
একটা মেয়ের কাছে তো তার হাজবেন্ডের খুশি সবকিছুর আগে, তাই নিজের হাতে বানানো সব খাবারই আমার কাছে স্পেশাল মনে হয়, সেটা যেমনই হোক।
তাই না?
সব সময় তো ভালো হয় না, কখনো খারাপ হয় কখনো ভালো হয়।
হয়।
যাই হোক, অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত সময় এসেছে। এখন পুডিং খেয়ে দেখবো যে খেতে কেমন হয়েছে। আশা করি খেতে ভালোই হবে। হ্যাঁ সত্যি পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে আর সবকিছু একদম পারফেক্ট হয়েছে।
হবে। আছে।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata and take care.